আমি আমার বাচ্চাদের খাওয়া দাওয়া নিয়ে খুবই চিন্তিত ছিলাম। আমার বাচ্চারা ঠিক মতন খাওয়া দাওয়া করতে চাইতো না, তাই তারা দিন দিন অনেক দুর্বল হয়ে পড়ছিল এবং তাদের ব্রেনের বিকাশ হ্রাস পাচ্ছিল। আমার বাচ্চা ঠিক মতন লেখাপড়া করতে চাচ্ছিল না, ঠিক মতন খেলাধুলা করতো না, কারণ সে ভিতর থেকে দুর্বল ছিল। আমি অনেক কিছু ট্রাই করেছি খাওয়ার খাওয়ানোর, কিন্তু তারা ঠিক মতন খাওয়া দাওয়া করতো না। অবশেষে ফেসবুকে স্ক্রলিং করতে করতে আবান কেয়ারের এই বেবি ফুডটি আসলো। তারপর আমি তাদের কাছ থেকে আবান কেয়ারের স্নেহডোর সেরেলাকটি পারচেস করলাম। খাবারটি অর্ডার করার পরে আমি আরো বেশি খুশি হলাম। এই একটি সেরেলাকের মধ্যে আছে জাফরান, এলাচ, খেজুর, বিভিন্ন ধরনের বাদাম, বিভিন্ন ধরনের চাল, বিভিন্ন ধরনের ডাল, আর আছে স্বচ্ছ সাবুদানা। এই উপাদানগুলো আমার বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট করবে, হাড় ও দাঁত মজবুত করবে, পাশাপাশি অনেক পুষ্টি দিবে। আমার বাচ্চা এই খাবারটি দিনে দুইবার খেলে তার 80 থেকে 90 ভাগ পুষ্টি সেই খাবার থেকে পেয়ে যাচ্ছে। তাছাড়া এই খাবারটি BCSIR lab টেস্টকৃত অনুমোদিত, তাই আমি নিশ্চিন্তে আমার বাচ্চাকে এই খাবারটি দিতে পারি। খাবারটি অর্ডার করে আমি অনেক বেশি খুশি। সবচেয়ে বড় কথা, খাবারটি খুব সহজে তৈরি করা যায়, কোনো ঝামেলা হয় না। সেরেলাকটি খাওয়ানোর আগে আমার বাচ্চারা ঠিক মতো লেখাপড়া করতো না, খেলাধুলা করতো না, কিন্তু এখন এই সেরেলাকটি খাওয়ার ফলে আমার বাচ্চা ঠিক মতন খেলাধুলা করছে, ঠিক মতন লেখাপড়া করছে, সবসময় অ্যাক্টিভ থাকছে। যেসব মায়েরা বাচ্চার পুষ্টি নিয়ে চিন্তা করছেন, তারা স্নেহডোর সেরেলাকটি Abaan Care ফেসবুক পেজ থেকে অর্ডার করতে পারেন, আর আপনিও হয়ে যেতে পারেন আমার মতো হ্যাপি কাস্টমার।